আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। এই ভিডিওটি তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমাদের যে বার্ষিক মূল্যায়ন সেটি 2024 সালের ডিসেম্বর মাস থেকে শুরু হবে। তার যে সিলেবাস এবং মানবন্টন সেটি প্রকাশ করা হয়েছে। আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে তোমাদের বার্ষিক পরীক্ষার যে সিলেবাস এবং পরীক্ষার যে মানবন্টন, সেই মানবন্টন এই আজকে ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখার অনুরোধ রইল। তো এখানে এই যে তোমাদের লিখেছে 2024 সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় গণিত। অর্থাৎ আমি এই ভিডিওতে গণিত যে বিষয়, এই বিষয়ের সিলেবাস, বার্ষিক সিলেবাস এবং মানবন্টন নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিওতে তোমাদের এই গণিত বিষয়ে বাংলা, ইংরেজি এবং অন্যান্য বিষয়ের ভিডিও নিয়ে আসবো। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে তোমরা সব এই বিষয়ের সিলেবাস এবং পরীক্ষার মানবন্টনগুলো পেয়ে যাবে। তো প্রথমে আমরা তোমাদের যেই সিলেবাস দেওয়া আছে সেই সিলেবাসটি দেখে নেই। তো তোমরা এই যে দেখতে পাচ্ছ বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম সিলেবাস। তো অভিজ্ঞতার ক্রমিক নম্বর এখানে, আর এখানে অভিজ্ঞতার নাম এবং এখানে পৃষ্ঠা, অর্থাৎ তোমাদের যে যে অধ্যায়গুলো পড়তে হবে এবং কত থেকে কত পৃষ্ঠা পড়তে হবে এখানে উল্লেখ করে দিয়েছে। তো প্রথমে তোমরা অভিজ্ঞতার ক্রমিক নম্বর 5, ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত, এই অধ্যায়টির তোমরা 103 পৃষ্ঠা থেকে 137 পৃষ্ঠা এগুলো পড়বে। তারপর 6, দৈর্ঘ্যমাপী, দৈর্ঘ্যমাপী অধ্যায়ের পৃষ্ঠা 138 থেকে 448 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। তারপর 7 নম্বর বীজগাণিতিক রাশির জগৎ, এই অধ্যায়ে তোমরা 149 থেকে 167 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। 8 নাম্বার হচ্ছে সরল সমীকরণ, এই সরল সমীকরণের 168 পৃষ্ঠা থেকে 175 পৃষ্ঠা পর্যন্ত তোমরা পড়বে। এবং অভিজ্ঞতা 10, জ্যামিতিক আকৃতির গল্প, এই অধ্যায়ের 190 থেকে 221 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এবং সর্বশেষ অভিজ্ঞতা 11 এর তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ, এই অধ্যায়ের 222 থেকে 234 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের এই বার্ষিক যে পরীক্ষা, সেই পরীক্ষার সিলেবাস। এখন আমি তোমাদের যে তোমাদের পরীক্ষা হবে সেই পরীক্ষার মানবন্টন নিয়ে আলোচনা করব। তো তোমাদের পরীক্ষা হবে এই শিক্ষণকালীন এবং সামষ্টিক, অর্থাৎ শিক্ষণকালীন হবে 30% এবং সামষ্টিক হবে 70%। তারপর যে শিক্ষণকালীন মূল্যায়নের যে প্রশ্ন দ্বারা ও মানবন্টন, অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, নমুনা প্রশ্ন। তো তোমাদের এইভাবে একটি অ্যাসাইনমেন্টের নমুনা প্রশ্ন দেওয়া হবে, সেটির মার্ক হচ্ছে 10। তারপর এই যে অনুসন্ধানমূলক কাজ, এখানে একটি নমুনা প্রশ্ন, অর্থাৎ এই প্রশ্ন হুবহু আসবে না, জাস্ট এটি একটি নমুনা দেখানো হয়েছে। তো এখানে যে নমুনা প্রশ্ন সেটি হচ্ছে স্কেলের সাহায্যে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের দৈর্ঘ্য ও প্রস্থ মেপে বের করো এবং এদের মধ্যকার অনুপাত নির্ণয় করো। তো এটিরও এই মার্কস থাকবে 10। তারপর শ্রেণী কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ সব পূরণ, নমুনা প্রশ্ন, অর্থাৎ এভাবে তোমাদের এই শ্রেণী কাজের একটি নমুনা প্রশ্ন এখানে দেওয়া আছে। একক কাজ, প্রত্যেক শিক্ষার্থী কমপক্ষে 5টি করে এক চলক বিশিষ্ট সরল সমীকরণ লিখবে। শিক্ষার্থীর লেখা সমীকরণগুলো কেন সরল সমীকরণ তার যৌক্তিক ব্যাখ্যা প্রদান করবে। এটির মার্ক হচ্ছে 10। তাহলে শিক্ষার্থীদের আমরা শিখন অভিজ্ঞতার, সেই শিখন অভিজ্ঞতা 30%, অর্থাৎ শিক্ষণকালীন অভিজ্ঞতা 30%, আমাদের অ্যাসাইনমেন্ট থাকবে 10, এই যে 10। তারপর এখানে এই অনুসন্ধানমূলক কাজে এবং 10 এবং শ্রেণী কাজে 10, মোট হচ্ছে আমাদের 30 মার্ক। এই 30 মার্ক হচ্ছে আমাদের শিক্ষণকালীন সময়ের। তারপর যে সামষ্টিক মূল্যায়নের 70%, সেই 70% হচ্ছে এই যে প্রশ্নের দ্বারা মান বন্টন। তো প্রথমে এটি হচ্ছে লিখিত এবং পূর্ণমান 100 এবং এই 70, অর্থাৎ 100-র মধ্যে তোমরা যদি 80 পাও, তো এই 80 থেকে তোমাদের 70%, তাহলে 70% হবে, অর্থাৎ তোমরা 80-র মধ্যে 70% মানে 56 পাবে। অর্থাৎ এবার তোমাদের যতই মার্ক পাও সেটি 70% করে তোমাদের মান বন্টন করা হবে। তো এখানে তোমাদের 1 নাম্বার থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন বা বহু নির্বাচনী প্রশ্ন। তো এটি তোমাদের প্রশ্ন থাকবে 15টি এবং একতা প্রকাশ থাকবে 10টি। এই 15টি অর্থাৎ এমসিকিউ 15টি উত্তর দিতে হবে, যার প্রতিটি মার্কস হবে 1 করে, অর্থাৎ প্রতিটি এমসিকিউর মার্ক হবে 1। তারপর এই এক কথা প্রকাশ 10টি প্রশ্ন থাকবে, সেই 10টি প্রশ্নের 10টি উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মার্কস থাকবে 1। তো 10টি প্রশ্নে 10। তারপর 2 নম্বর থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে 13টি। 13টি থেকে তোমাদের 13টি অ্যান্সার করতে হবে এবং এদের প্রতিটি প্রশ্নের মান হবে 2 করে, অর্থাৎ 13 দুগুণা 26 মার্ক। তারপর 3 নম্বর থাকবে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর। দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে দুটি বা তিনটি অংশ থাকতে পারে, সেক্ষেত্রে নম্বর বিভাজন অর্থাৎ 3 + 4 বা 1 + 2 + 4 এভাবে থাকতে পারে, বা 1 + 3 + 3 বা 2 + 2 + 3 হতে পারে। এইভাবে যে কোনো একটি মান থাকতে পারে। তো রচনামূলক প্রশ্ন তোমাদের 10টি দেওয়া হবে, সেখান থেকে তোমাদের যে কোনো 7টি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান হবে 7 করে, তাহলে 7 সাতে 49, অর্থাৎ তোমাদের রচনামূলক প্রশ্নের 49 মার্ক থাকবে, সংক্ষিপ্ত থাকবে 26 এবং এক কথা প্রকাশ থাকবে 10 মার্কের এবং বহু প্রশ্ন অর্থাৎ এমসিকিউ থাকবে 15। তাহলে এগুলো আমরা যোগ করি, তাহলে আমরা পাবো 100 মার্ক। এই 100 মার্ক তোমরা এই যে পরীক্ষা হবে সেই যে সময় দেওয়া আছে এখানে 3 ঘন্টা, তোমরা সময় পাবে 3 ঘন্টা। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের এই 2024 সালের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন। এবং এখানে একটি নমুনা প্রশ্ন দেওয়া আছে। এই যে এই নমুনা প্রশ্নের সমাধানটি আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং অন্যান্য বিষয়ের সিলেবাস এবং প্রশ্নের মানবন্টন, নমুনা প্রশ্ন পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হলে তোমরা এইগুলোর পিডিএফ পেয়ে যাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছ, ডেসক্রিপশন বক্সে Facebook page, Facebook group, WhatsApp group, Telegram গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যেতে পারো। এগুলোতে যুক্ত হলে তোমরা সবার আগে সকল কিছুর আপডেট পেয়ে যাবে এবং বিভিন্ন পিডিএফ পেয়ে যাবে। সবাই সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যাও
এবং তোমার বন্ধুদেরও ইনভাইট করে দাও।